আসসালামু আলাইকুম। কিছু কথা বলবার আগে আমি আমার বেশ পুরনো একটা কবিতার কয়েকটা লাইন আমি আপনাদের শোনাতে চাই। কবিতার প্রথম চারটি লাইন, গলায় বাংলাদেশের সাইনবোর্ড, বুকের খাঁচার মধ্যে চার তারা পতাকা ভাঁজে ভাঁজে সাজানো। কেউ বা দেখে, কেউ দেখেও না দেখার ভান করে। বন্ধুরা, আসলে কি তাই? আজকে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে পরিবেশ, যে পরিস্থিতি, তা আপনারা যদি উপলব্ধি করেন, অবলোকন করেন, প্রত্যক্ষ করেন, অনুভব করেন, তাহলে দেখতে পারবেন আসলে কথাটা সত্য কিনা। গেল 26শে মার্চ বাংলাদেশের 54 বছর পার করল স্বাধীনতার। বাংলাদেশ তার 54 বছর পার করার সময়ে কি ঘটনা ঘটল? শান্তিতে, স্বস্তিতে দেশের মানুষ কি এই স্বাধীনতা দিবসটি পালন করতে পেরেছে? তাদের সেই অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে যে ঐতিহ্য, যে নিয়ম, রীতি, নীতি তারা পালন করে আসছিল এই দেশের মানুষ, তারা কি তা করতে পেরেছে? মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয়েছে স্মৃতিসৌধে, জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে গ্রেপ্তার হয়েছে, সেখানে মব জাস্টিসের, মব ভায়োলেন্স করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহীদ মিনারগুলো বা স্বাধীনতার স্মৃতিস্তম্ভগুলো, যেখানে মুক্তিকামী মানুষ, এই দেশের স্বাধীনতা প্রিয় মানুষ সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে পুষ্পস্তবক অর্পণ করে, সেই জায়গাগুলোতে কোথাও কোথাও তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। লালমনিরহাটের একটা কমপ্লেক্স ভবনে যে মুক্তিযুদ্ধের যে মোরালগুলো ছিল, পর্যায়ক্রমিক যে ইতিহাস, বাংলাদেশের 52 থেকে বিজয়ের সেই দিনগুলো পর্যন্ত যে ইতিহাসের স্মারক চিহ্নগুলো ছিল, সেইগুলো ঢেকে দেওয়া হয়েছে। এটা 16ই ডিসেম্বরও করা হয়েছিল। এমনি সারা দেশের বিভিন্ন স্থানে এই অবস্থার সৃষ্টি হয়েছে এই স্বাধীন বাংলাদেশে। এটা আপনি কিভাবে দেখবেন? আপনি কি মেনে নেবেন? এটা মেনে নেওয়া যায় না।
আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আসলে কথাটা হলো এরকম যে রুখে দাঁড়াও বাংলাদেশ। বাংলাদেশকে যদি আমাদের স্বীকার করতে হয় তাহলে বাংলাদেশকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, অর্থাৎ তার মানুষকে। নষ্ট ভ্রষ্টের দখলে আজকে চলে গেছে বাংলাদেশের স্টিয়ারিং। বাংলাদেশ নামক যে গাড়িটা চলবে সেই গাড়ির স্টিয়ারিং এখন দুর্বৃত্তদের হাতে। এ কথা অনেক সুশীল স্বীকার করবেন না, অনেক রাজনৈতিক নেতাকর্মী স্বীকার করবেন না, করতে নাও পারেন, কারণ তাদের হৃদয়ে কি লালন করেন তা তারাই জানেন। বাংলাদেশে যে জঙ্গিবাদের তৎপরতা শুরু হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। এর বিরুদ্ধে যদি প্রতিরোধ গড়ে তোলা না যায়, যদি একতাবদ্ধ না হওয়া যায়, তাহলে আমাদের সামনে সমূহ বিপদ। আপনারা তো জানেন যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরপরই এই সরকারের একজন উপদেষ্টা, যিনি প্রথমে ছিলেন প্রধান উপদেষ্টার সহকারী, তিনি ঘোষণা করেছিলেন বাংলাদেশে তো গৃহযুদ্ধ হবে, সে যে কোনো ফরম্যাটেই হোক। আমরা তো তার আলামত দেখতে পাচ্ছি এখন, তার সেই কথার প্রতিধ্বনি এখন শোনা যাচ্ছে চারিদিক থেকে। ইতিমধ্যে বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে চট্টগ্রামের উপকূলবর্তী এলাকা থেকে অবৈধ অস্ত্র ঢুকেছে বাংলাদেশে এবং সেই অস্ত্রের কিছু চালান রাজধানীতেও এসে পৌঁছে গেছে। এটা কিসের আলামত? ৫ই আগস্টের দিন এবং তার আগে জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত অবৈধ অস্ত্রের যে ঝনঝনানি এবং মানুষের মৃত্যুর পেছনে যে এই অবৈধ অস্ত্রের যে একটা কাজ, সেটা সক্রিয়তা ছিল, তা আমরা এখন উপলব্ধি করতে পারছি। সাধারণ মানুষ বুঝতে শুরু করেছে। দুঃখ হয় যে আমাদের দেশের সুশীলরা, কিছু তথাকথিত বিপ্লবী, যাদেরকে এখন অনেকে বিদ্রুপ করে বলেন লাল বিপ্লবী, তাদের চেতনা হুঁশ কখন হবে জানে না, তাদের চেতনা চৈতন্যোদয় কিভাবে হবে, কখন হবে, এটা আমাদের বোধগম্য নয়। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু এই জিনিসগুলোকে যদি অস্বীকার করে তাহলে সেই দেশে আর কিছুই থাকে না। বঙ্গবন্ধুকে ভালোবাসতে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে আওয়ামী লীগ করা লাগে না। বঙ্গবন্ধুকে ভালোবাসতে গেলে তাদের ট্যাগ দেওয়া হবে, এটা কোনো ক্রমেই সম্ভব না। স্বাধীনতার কথা বলতে গেলে তাকে ট্যাগ দিয়ে দেওয়া হবে আওয়ামী লীগের, এটা কোনোভাবেই সম্ভব না। জয় বাংলা স্লোগান দিলে তাকে ট্যাগ দিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবেই সঠিক বিচার না, এটা অনুচিত। কারণ এই মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা এবং বঙ্গবন্ধুর নামেই, বঙ্গবন্ধুর নামের উপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল। সুতরাং এখন উপলব্ধির সময় এসেছে, দল মত নির্বিশেষে এই অপশক্তিকে যদি রুখা না যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। আমরা অচিরেই তাদের সেই কল্পিত সেই খেলাফত রাজ্য বা খেলাফত রাষ্ট্র বা খেলাফত যে স্বপ্ন দেখছেন সেই ইসলামী মৌলবাদীরা, ইসলামী মিলিটান্টরা, সন্ত্রাসবাদীরা, সেই জায়গায় আমরা পৌঁছে যাব, তার নমুনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং প্রত্যেককেই এই ব্যাপারে এগিয়ে আসতে হবে।